হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আবার আলোচনা করব gi net সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় কিভাবে gi net তৈরি করা হচ্ছে। আমাদের কারখানায় প্রায় একত্রে অনেক লোক কাজ করে থাকে। এটি হচ্ছে আমাদের একটি কারখানা এবং কি এটি হচ্ছে আমাদের আরেকটি কারখানা। এই কারখানাতেও প্রায় অনেকজন লোক একত্রে কাজ করে থাকে। আমরা সব ব্র্যান্ডের তার দিয়ে gi net তৈরি করে থাকি। আমরা বিএসআরএম ছাড়াও লাল চার, দুম্বা, মোরগ ও মুরগি তারের জিআই নেটও তৈরি করে থাকি। এই জিআই নেটগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে থেকে এই জিআই নেটগুলো অর্ডার করতে পারেন।
স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। রোদ আইতাছে ভালো।
আমরা মুরগির খামার ছাড়াও বাউন্ডারি নেটও তৈরি করে থাকি। আপনারা চাইলে এই নেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
পরে বাবু কেন ফোন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ফোন চাবি এটা।
আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।